এই লভিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর। পূর্ণ হল অঙ্গ মম, ধন্য হল অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হল সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর। এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করি নবীন করি লও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর, সুন্দর।